সব সময় থাকে।
আমার সাথে থাকে, আমার সাথে খায়।
রাত্রি হলো বা এক।
জেনারেটরের লাইন দিতে গিয়ে শহরের মধ্যেই ঘটে গেল দুর্ঘটনা। ঝিনাইদহে জেনারেটরের সংযোগ দিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে নোমান নামের এক যুবকের মৃত্যু হয়েছে। বিকেলে 3:30টার দিকে ঝিনাইদহ শহরের পর্দা বিতান নামক প্রতিষ্ঠানে এ ঘটনা ঘটে। নোমান ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার গাড়ামারা গ্রামের ওমর আলীর ছেলে। সে ওই পর্দা দোকানে দীর্ঘদিন ধরে কর্মচারী পদে কাজ করতেন। প্রত্যক্ষদর্শীরা সূত্রে জানা যায়, দুপুরের খাওয়ার পর দোকানের জেনারেটরের বিদ্যুৎ সংযোগ দিতে গেলে সে বিদ্যুৎ স্পৃষ্ট হয়। এরপর তাকে দ্রুত সদর হাসপাতালে দিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এখনও পরিবারের কাছে লাশ হস্তান্তর হয়নি। ঝিনাইদহ সদর হাসপাতালের চিকিৎসক ডাক্তার সোহা ইসরায়েল জানান, তাকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়েছে। বিদ্যুতায়িত হওয়ার পর রক্ত শূন্যতায় তার মৃত্যু হয়েছে বলেও নিশ্চিত করেন চিকিৎসক। ঝিনাইদহে জেনারেটরের সংযোগ দিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে নোমান নামের এক যুবকের মৃত্যু হয়েছে।